হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো অবশ্যই প্রত্যেকে লাইক কমেন্ট তো করবেনই, আর কমেন্টের ওখানটা একটু হালকা টাচ করে একটু টেনে দেবেন, তাহলে দেখবেন একটা তীর চিহ্নের মতো উঠবে। এটা নতুন হয়েছে, এটা আপনারা একটু দয়া করে প্রত্যেকে করবেন। করলে দেখবেন একটা তীরের চিহ্ন মতো আসছে। তীর চিহ্ন ডান দিকটা দেখবেন, কমেন্ট লেখার ডান দিকে দেখবেন একটা হাইপ লেখা আসছে। তো ওই লেখাটাতে একটু টাচ করে দেবেন, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না আপনাদের, ঠিক আছে? এবার কমেন্ট করবেন যা করার। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব তো করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টাচ করার পরে অল নোটিফিকেশন আসবে, দেখবেন বাঁদিকে অলটা টাচ করলে কিন্তু ওটা বেল আইকনটা ব্ল্যাক হয়ে যাবে, কালো হয়ে যাবে, তাহলেই সাবস্ক্রাইবটা হয়ে যাবে। আর কমেন্টের ওখানে ঠিক এইভাবেই আপনারা করবেন। এটা প্রত্যেক দিন যে করতে পারবেন তা মনে হয় ফেসিলিটি দেয়নি ইউটিউব, এটা দিয়েছে, নতুন চালু হয়েছে। তো আপনারা দেখুন পরে কটা করে ভিডিওতে করতে পারেন, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকে টপিকে যাই। কার্মিকের মুখোশ খুলে গেছে অবশেষে, তিনি বিধ্বস্ত, আপনাকে ফিরে পেতে চান, শীঘ্রই আসতে চান। অনেক রকম ভয় তার মনে। কার্মিকের মুখোশ খুলে গেছে অবশেষে, তিনি বিধ্বস্ত, আপনাকে ফিরে পেতে চাইছেন। দেখি কি আছে। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু পুরোটা নিজের মনে করবেন না, কারণ এটা কারোর কিন্তু পার্সোনাল রিডিং নয়, এটা কিন্তু জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং। তাই নিজের মনে করে কোনো সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই রিডিং করিয়ে নেবেন, পার্সোনাল রিডিং, যেখানে আপনার ভালো লাগে, যার কাছে আপনার ভালো লাগে, রিডিং করিয়ে নিয়ে তবেই কিন্তু এগোবেন যে কোনো সিদ্ধান্তে, বিয়ে কিংবা রিলেশন। তবে এটা তো করবেনই, প্লাস সংখ্যাতত্ত্ব যেটাকে বলে সেটা কিন্তু একটু দেখে নেবেন, সেটা না দেখে এগোবেন না। হ্যাঁ, ছেলে মেয়ে বিয়ে দিন বা নিজে বিয়ে করুন, সবটাতেই কিন্তু প্রয়োজন রয়েছে এগুলো জানার। দেখি Ace of Pentacle, Sun card, বাহ, অর্থ, ফাইন্যান্সের গ্রোথ আসছে আপনাদের, ফাইন্যান্স আসছে কিন্তু। সান কার্ড, সবকিছু পজিটিভ। নো কন্টাক্টে থাকুন বা কন্টাক্টে থাকুন, যাই থাকুন, নো কন্টাক্টে বেশি আছেন তাদের জন্য বেশি ম্যাচ করবে, ঠিক আছে? যাদের সঙ্গে একদমই কথাবার্তা হচ্ছে না, দেখুন তার কিন্তু থট উল্টে গেছে থার্ড পার্টির দ্বারা, হার্ট ব্রেক হয়েছে। সিস্টেমে চলেন না, সিস্টেম ছাড়া চললে তো হবেই না। দেখুন লাঠিগুলো বসিয়েছে, দেখুন তাহলে বুঝবেন যে কোনো সিস্টেম নেই কাজের, তার জন্য থট উল্টে গেছে। থার্ড পার্টির কাছে গেছে যেমন, তেমন থট উল্টে গেছে, হার্ট ব্রেক হয়েছে। এখানে এইট অফ পেন্টাকেল, আচ্ছা, নাইট অফ সোর্স, এখানে আপনার পার্টনারের থার্ড পার্টি কারো কারো কিন্তু বাইরের কেউ থার্ড পার্টির সঙ্গে রিলেশন ছিল, এবং কারোর কারোর ফ্যামিলির মানুষ। এখানে দেখা যাচ্ছে ফ্যামিলির লোকের কথা শুনে বা ফ্যামিলি লোক এমন করে তাকে এমন করা হয়েছে, এমন কথা তাকে বলা হয়েছে, বুদ্ধি দেওয়া হয়েছে, মানে ফ্যামিলির জন্য মানে একটা বলতে পারেন ওভার একটা ইমোশনাল ওনার ফ্যামিলির প্রতি রয়েছে। ফ্যামিলির লোকজন কি করেছেন, সবকিছু সব রকম ভাবে অ্যাডভান্টেজ নিয়েছেন, ইউজ করেছেন, করে যাচ্ছেন। কারো কারোর পাওয়ারলেস বানিয়েছেন ওনাকে, আর নিজেরা পাওয়ারফুল হয়েছেন ফ্যামিলির লোক, ঠিক আছে? এখানে কিছু মানুষের পার্টনার এখানে বাইরের কারোর সাথে রিলেশন, সেইখানে উনি হার্ট ব্রেক হয়েছে তার। সেখানে দেখুন থার্ড পার্টির কার্ড এসেও গেছে, দুটো দুটো এসে গেল।
আর যাদের বাড়ির লোক এরকম করেছেন, কিছু বুঝিয়েছেন, তাদের ইন্টেনশনটা কি সেটা উনি বুঝতে পারেননি প্রথম দিকে, যে নিজেদের সুবিধার জন্য ওনাকে বোঝানো হচ্ছে এইভাবে, সেটা উনি না বুঝতে পারেননি। এতটাই ফ্যামিলিকে ভালোবাসেন, সেই ফ্যামিলির কথাই উনি চলতে গিয়ে উনি কিন্তু নিজের ঘাড়ে নিজে অনেক দায়িত্ব বোঝা নিয়েছেন, নিয়ে কিন্তু উনি এখন হিমশিম খাচ্ছেন, মানে পারছেন না, এরকম একটা ব্যাপার। উনি পিঠ দেখিয়ে দিয়েছেন, আর পারছেন না। আর এখানে এখন কিন্তু ভাবছেন দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো পরিস্থিতি, দেখুন বোঝা টানতে পারছেন না। এইবার এখন কি হয়েছে, এখন কিন্তু উনি দেখছেন যে এই সম্পর্কটা, আপনার সাথে সম্পর্কটা হচ্ছে একটা হায়ার সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক। এবার উনি বাড়ির লোকজনদের হয়তো এখন কিছু চিনতে পারছেন, যারা বাড়ির লোকের কথা শুনে আপনাকে সরিয়েছেন, আপনার থেকে সরে গেছেন। আর যারা বটম অফ the ডেকে কি কার্ড এসছে দেখুন, চিটিং হয়েছেন, সেটা বাড়ির লোক দ্বারা হয়েছেন, থার্ড পার্টির দ্বারাও হয়েছেন। উনি এখন চিন্তা করছেন, আমি কি বাড়ির লোকদের ঠিক চিনি তো, আমি তো ঠিক মতো চিনতে পারিনি বাড়ির লোকদের, এরকম একটা ব্যাপার কিন্তু ওনার মধ্যে কাজ করছে। উনি মনে করছেন যে এখান থেকে কিভাবে বেরোনো যায়, কিভাবে বের হওয়া যায়, মানে সব সিচুয়েশন থেকে উনি বেরোতে চাইছেন। সেটা আপনাদের যারা থার্ড পার্টির সাথে রয়েছে সেদিকেও, বা যারা ফ্যামিলির কথা শুনে উঠতেন বসতেন তারাও বুঝতে পারছেন যে ওনাকে পুরোপুরি ইউজ করা হচ্ছে, ওনার কথা ভাবা হচ্ছে না, ওনার কথা ভাবা নয়, ওনাকে ইউজ করছেন, করে এমন ইমোশনালি কথাবার্তা বলা হচ্ছে তাকে, সেটাই সে বিশ্বাস করে কিন্তু আপনার সাথে উনি খারাপ ব্যবহার করেছেন। এখানে এতটা মনে করছেন যে এতটাই ফ্যামিলির সাথে উনি ফ্যামিলিকে ভালোবাসেন, বিশ্বাস করেন ফ্যামিলির মানুষজনদের, সেটা দেখুন, সেটা ফ্যামিলির মধ্যে যে কেউ হতে পারে, কারোর দিদি থাকে, কারোর বৌদি থাকে, কারোর মা থাকে, কারোর কাকিমা জেঠিমা কেউ থাকতে পারে। এখানে আপনার সাথে যে খারাপ কার্মাগুলো করেছে সেই খারাপ কর্মাগুলো কিন্তু ওনার কাছে ব্যাক এসছে, সমস্ত ব্যাক এসছে। এবার তখন উনি মনের আনন্দে আপনার সাথে ডেভিলের মতো এনার্জিতে কাজ করেছেন, ডেভিলের মতো ব্যবহার করেছেন। কিন্তু এখন মনে করছেন, তখন মনে করেছেন কি বলুন তো, ডেভিলের মতো ব্যবহার করি, ও যা হবে যখন যা হবে দেখা যাবে, এরকম চিন্তা করেছিলেন। কিন্তু তখন এই যে ব্যাড কর্মা তৈরি করেছেন থার্ড পার্টির কাছে গিয়ে, এই যে হার্ট ব্রেক হয়েছে, এখন বুঝতে পারছেন কতটা একটা টক্সিক এনার্জির মধ্যে উনি ছিলেন, এখন কিন্তু বুঝতে পারছেন।
বুঝতে পেরে এখন মনে করছেন, প্রথম তখন ভাবেননি, এখন হতাশ হয়ে রয়েছে। দেখুন একদম চুপচাপ বসে আছেন, সামনে কোনো অপরচুনিটি আসলেও উনি দেখতে পাচ্ছেন না, উনি বুঝতে পারছেন না কি করা উচিত, উনি নিজে ব্যালেন্স করতে পারছেন না। আর এখন মনে করছেন যে এত বড় ভুলটা করেছি, কারণ এই যে থার্ড পার্টির কাছ থেকে যে ধাক্কাটা খেয়েছেন, যে থার্ড পার্টির কাছে গিয়ে যে ব্যাড কার্মাটা করেছেন, যে নেগেটিভ এনার্জিটা বয়ে নিয়েছেন, সেইটা গুলো এখন রিলিজ করতে সময় লাগবে। সেই জায়গাটা হিলিং হতে গেলে দেরি হবে। ইউনিভার্সের কাছে দেখুন প্রে করছেন, এখন ইউনিভার্স ভরসা ছাড়া আর কিছু নেই ওনার জীবনে। কারণ উনি যাকে বিশ্বাস করে গেছিলেন, আপনার সাথে যে ডেভিলের আচরণটা করেছিলেন, খারাপ আচরণটা করেছিলেন, সেটা তখন উনি গায়ের জোরে, রক্তের জোরে বা মনের জোরে ভেবেছিলেন আমার অফার আসছে যখন আমি কেন ইউজ করব না, বা আমি আপনার থেকে হয়তো বেটার কেউ, যার জন্য না উনি এখন আপনার প্রতি প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন এবং ইউনিভার্সের প্রে করছেন, প্রে করে চিন্তা করছেন যে আপনাকে কিভাবে আপনার কাছে আসবেন, আপনাকে কি করে বোঝাবেন। দেখুন এখানে চোখ বেঁধে রেখে দিয়েছেন, কোনো দিকে এখন আর দেখতে চাইছেন না, যে জায়গাটা একদিন আপনাকে আঘাত দিয়েছিলেন। দেখুন এমন হতে পারে সবার কিন্তু একই সম্পর্ক হবে না, সব প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা সম্পর্ক। কারোর কিন্তু থার্ড পার্টি দেখা যাচ্ছে অন্য কোনো মানুষ, ব্যক্তি বাইরের, তার সাথে রিলেশনের, রোমান্সের, ঠিক আছে। আর কারোর ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে, কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে ফ্যামিলির লোক, সেটা তার মা, তার বৌদি, তার দিদি, তার যে হতে পারে ফ্যামিলিতে যারা থাকেন আর কি, এমন ভাবে তাকে ম্যানিপুলেশন করেছেন, তার জন্য তিনি তাকে ইউজ করা হয়েছে, রীতিমতো তাকে ইউজ করেছেন বাড়ির লোকে। আর কিছু মানুষ কিন্তু থার্ড পার্টির কাছে চলে গেছিলেন, আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন। খারাপ ব্যবহার করাতে তাতে কিন্তু দেখা যাচ্ছে এখন উনি সেটা বুঝতে শিখেছেন এবং থার্ড পার্টির থেকে বেরিয়েছেন, বেরিয়ে এই জায়গাটা কিন্তু এখন ভীষণ কষ্ট পাচ্ছেন এবং আপনার কাছে ফিরতে চাইছেন। উনি থার্ড পার্টির মানে খেলাটা ধরতে পেরে গেছেন, ধরতে পেরে গিয়ে কি করেছেন, হ্যাঁ এখানে কি কার্মিকের মুখোশ খুলে গেছে অবশেষে। তো কার্মিক যে সম্পর্কটার সাথে ছিলেন, সেই সম্পর্কটা দ্বারা উনার কি হয়েছে, হার্ট ব্রেক হয়েছে। থটটা দেখুন পুরো, হার্টটা দেখুন উল্টে আছে, মানে কি পুরো উল্টে গেছে। তার মানে উনি এখন যে পরিস্থিতির মধ্যে রয়েছেন, এখন আপনার কথা মনে করছেন যে এটা হায়ার সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম সম্পর্ক। এটা যদি আগে বুঝতেন তাহলে হয়তো আপনার সাথে সম্পর্কটা এই জায়গায় একটা খারাপ পরিণতি দাঁতে আসতো না। আজ আপনি কষ্ট পেয়েছেন, আর কালকে আগে আপনি কষ্ট পেয়েছেন, এখন উনি কষ্ট পাচ্ছেন। এই যে জিনিসগুলো হচ্ছে, এখানে দেখা যাচ্ছে উনি এখন ইউনিভার্সের শরণাপন্ন হয়েছেন। ইউনিভার্স যা করবেন তাই ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছেন। কারণ ওনার মনের অবস্থা এতটা খারাপ যে উনি বসে আছেন, দেখুন ওনার সামনে একজন দেখুন হাত বাড়িয়ে একটা কাপ দিচ্ছেন, উনি কিন্তু দেখতেই পাচ্ছেন না। কি করে দেখবেন? চোখ তো বেঁধে রেখেছেন, দেখেছেন? চোখ বেঁধে রেখেছেন, এত ডিপ্রেশনের মধ্যে উনি দিন কাটাচ্ছেন, রাত কাটাচ্ছেন, তাহলে উনি কি করে চিনবেন? চিনতে তো পারেননি। আর এখন চিনতে পেরে কি হবে? এখন আপনার কাছে ফিরতে চাইছেন, আপনার কাছে সবটা বলতে হয়তো চাইছেন, বলে আপনার সাথে একটা শীঘ্রই আসতে চান। হ্যাঁ, হ্যাঁ, শীঘ্রই আসতে চান, অনেক রকম ভয় তার মনে। হ্যাঁ, আপনাকে ফিরে পেতে চান, অবশেষে এখন ফিরে পেতে চাইছেন। ঠিক আছে, যাই হোক হলো, ফিরে তো পেতে চাইবেনই। হ্যাঁ, যে ভালো সে ভালোর জায়গায় ভালোই থাকে, আর যারা খারাপ সে খারাপ ধরা পড়তেই হবে। কারো কাছে লুকালেও ইউনিভার্সের চোখে কেউ লুকাতে পারেন না, কেউ কিচ্ছু করতে পারেন না, এটা কিন্তু বাস্তব কথা। যাই হোক, এখানে দেখা যাচ্ছে থার্ড পার্টিকে উনি এবার মানে বুঝতে পেরে গেছেন, করে পিঠ দেখিয়ে দিয়েছেন। পিঠ দেখিয়ে দিয়ে উনি এখন কিন্তু খুব স্পিডে আপনার কাছে যোগাযোগ করতে চাইছেন, দেখা করতে চাইছেন, আপনার সাথে কথা বলতে চাইছেন এবং আপনাকে ভীষণ পরিমাণে মিস করছেন। ঠিক আছে, এই জায়গাটা দেখবেন। প্রচুর একটা এমন প্রচন্ড ইমোশন, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছে উনি, কিন্তু উনি বলতে পারছেন না। ওভার ইমোশনাল কিন্তু প্রচন্ড ফ্লো হচ্ছে, কিন্তু বলতে পারছেন না। দেখুন স্টাক হয়ে রয়েছেন, দেখুন। হ্যাঁ, উনি যে জায়গাটা থেকে ছিলেন, যে পরিস্থিতিটার মধ্যে ছিলেন, ওখান থেকে কিন্তু আস্তে আস্তে এখন বেরোচ্ছেন। বেরিয়ে কিন্তু দেখুন কথা অনুযায়ী কার্ড দেখুন, ইমোশনাল দেখুন, ওভারফ্লো হচ্ছে। কাপ দেখেছেন, এসব কাজ, তার মানে কি এনার্জিটা দেখুন কিভাবে ইমোশনালটা বেরোচ্ছে, আপনারা বুঝতে পারবেন নিশ্চয়ই। ওভার হয়ে কাপ থেকে ভরে পড়ছে, মানে এত ইমোশনাল আপনার পার্টনার হয়ে রয়েছেন আপনার প্রতি, যে এখানে উনি চাইছেন এখন একটা আনকন্ডিশনাল লাভ ছিল এটা। কারণ এখানে দেখা যাচ্ছে এই রিলেশনশিপটার মধ্যে উনি এখন জাস্টিস করা উচিত, উনি বুঝতে পারছেন, ক্ল্যারিটি দেওয়া উচিত, এটাও বুঝতে পারছেন। কারণ সম্পর্কটা এটা, এই সম্পর্কটা কি করে বলুন তো, আপনার সাথে যে ডেভিলের কাজটা করেছেন, এরপরে আপনি কি পারবেন? যতই ইমোশনাল হোক, কারণ আপনি তো একটা সময় প্রচুর কষ্ট পেয়েছেন না, একটা সময় তো আপনি ভীষণ কষ্ট পেয়েছেন, অনেক কষ্ট পেয়ে কান্নাকাটি করেছেন। আজকে একটা জায়গায় আপনি হয়তো ঘুরে দাঁড়িয়েছেন, কেউ ঘুরে দাঁড়াতে পেরেছেন, কেউ দাঁড়াতে পারেননি, কেউ এখনো কাঁদছেন, কষ্ট পাচ্ছেন। এই জায়গায় উনি কিন্তু বুঝতে পারছেন উনি কিন্তু ভিকটিম হয়েছেন এই সিচুয়েশনে। এই কেন হয়েছে? ওনার বোকামির জন্য। কারণ দেখুন, উনি প্রচন্ড এখন আইসোলেশনের মধ্যে রয়েছেন, কারণ উনি অন্যের কথা বিশ্বাস করেছেন, সে বাড়ির ফ্যামিলির লোক হোক, থার্ড পার্টির কথা হোক। থার্ড পার্টি কি করেছেন? তাকে আটকে রেখেছেন, আপনার সাথে মিশতে দেননি। আপনার সম্পর্কটা শুনেই সে কিন্তু তাকে বেঁধে ফেলেছে। কি করে বেঁধে ফেলেছেন দেখুন, উনি কিন্তু ভয়ও পাচ্ছেন, দেখেছেন, ভয় পাচ্ছেন আপনার কাছে আসতে, ভয় অবস্থা। এখন ওনার চোখে সবকিছু পরিষ্কার হয়ে গেছে। উনি কিন্তু প্রচুর ইমোশনাল ফিল করছেন। কিভাবে মানে যে উনি এগুলো ব্যালেন্স করবেন, আপনার কাছে ফিরবেন, সেই জায়গাটায় উনি এখন এমন একটা পজিশনে আছেন, উনি এখন মনে করছেন যে আমি একা থাকি, একা থেকে আমি আগে সব পরিস্থিতিটা বুঝি, বুঝে তারপরে আমি যা করার করবো, এরকম একটা ব্যাপার ওনার মধ্যে এখন চলছে। কারণ উনি ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছেন, ইউনিভার্স যা করবেন সেটাই হবে, এরকম একটা চিন্তা ভাবনা ওনার মধ্যে এখন চলছে। দেখুন অবস্থা, মন খারাপ, ভীষণ পরিমাণে মন খারাপ করে রয়েছেন, ভীষণ চিন্তা করছেন আপনাকে নিয়ে এবং কিভাবে আপনাকে বলবেন, কি বলবেন, এগুলো নিয়েও কিন্তু ভাবছেন। এখানে দেখা যাচ্ছে যে কি বলবেন, এখানে উনি মনে করছেন যে এখানে তো আর কোনো রাস্তা নেই, হয়তো গেলে এখানে যার তৃতীয় ব্যক্তি যেই হোক, ফ্যামিলির মানুষ হোক বা যেই হোক না কেন, এখানে উনি একটা মাঝখানের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন। সে কেউ যারা ফ্যামিলির সাথে থার্ড পার্টি, সেই ফ্যামিলি আর মাঝখানে উনি রয়েছেন, আর এদিকে থার্ড পার্টি যাদের রয়েছে সেই থার্ড পার্টি আর উনি, আর এদিকে আপনি মাঝখানে রয়েছেন। উনি চিন্তা করতে পারছেন না কি করবেন এখন। আর কোনো যতই যাই হোক না কেন, উনি এখন কিন্তু ইউনিভার্সের পথ ছাড়া ওনার কিছু করার নেই, ওনার বলার মতো পরিস্থিতি নেই। কারণ উনি যে আপনাকে কিছু বলবেন, কিছু বোঝাবেন, বা আপনি হয়তো মনে করছেন আপনার পার্টনার আপনার দিক দিয়ে আপনার এতে সিরিয়াস কিছু নয়, সেরকম কিছু বলছেন না, করছেন না। হ্যাঁ, আপনাকে পছন্দ করেন, হয়তো ভালোবাসেন, হয়তো ইমোশন আছে বা আপনাকে পছন্দ করেন, ঠিক আছে, কিন্তু বা আকর্ষণ ফিল করেন, কিন্তু উনি সেই জায়গাটা কিন্তু নেই যে আপনাকে কিছু বলতে পারবেন। কারণ বুঝতে পারছেন উনিও যে এই সম্পর্কটা, উনিও দেখুন, উনি আপনার সাথে ডেভিলের মতো যেমন কাজ করেছেন, উনিও কিন্তু চিটিং হয়েছেন থার্ড পার্টির কাছে, বুঝতে পেরেছেন? তো এই জায়গাটা উনি প্রচন্ড কিন্তু রাগ, জেলাস আপনার প্রতি, একটু ডিপলি ভালোবাসে আপনাকে, কিন্তু আপনার প্রতি কিন্তু একটা জেলাসও আছে, হিংসা, জেলাস। উনি কিছু করতে পারছেন না, এমন একটা সিচুয়েশনের মধ্যে উনি কিন্তু ডিল করছেন বা রয়েছেন। প্রচন্ড পরিশ্রম করছেন, প্রচন্ড মনোযোগ দিয়ে পরিশ্রম করছেন, কিন্তু কিছু করতে পারছেন না। কারণ ফাইনালি সেখান থেকে না বেরোতে পারলে বা সেই যে ওনার যে কার্মা, ব্যাড কার্মা যেটা হয়েছে সেটা যতক্ষণ না কমপ্লিট করতে পারবে ততক্ষণ কিন্তু নেক্সট চ্যাপ্টার শুরু করতে পারবেন না। ততক্ষণ কিন্তু উনি এই মুহূর্ত এরকমই থাকবেন, উনি বাধা, সবকিছুতে একটা বাধা, এরকম মন খারাপ, এরকম একটা সিচুয়েশন কিন্তু ওনার মধ্যে চলবে। উনি কিন্তু চেষ্টা করছেন এই সিচুয়েশন থেকে বেরোনোর জন্য, প্রবল চেষ্টা করছেন এবং এখান থেকে বেরোনোর কিন্তু ভীষণ চেষ্টা করছেন। সঠিক জায়গায় ধরুন সঠিকভাবে সঠিক একটা কথা বলতে পারা উনি পারেন না, কনফিডেন্টের সাথে একটা কথা বলার ক্ষমতা ওনার নেই। যেদিন ফ্যামিলিতে, যারা ফ্যামিলির জন্য এরকম করেছেন আপনার সাথে, ফ্যামিলিতে যেদিনকে উনি ঘুরে কথা বলতে পারবেন তবেই সেদিনই ওনার কর্মা ব্যালেন্স হবে। আর যে থার্ড পার্টির কাছে যেখানে ইমোশন দিয়ে সবকিছু দিয়ে মানে ইয়ে করেছেন, সেখানে থার্ড পার্টির থেকে বেরোতে পারবেন, থার্ড পার্টির সাথে বোঝাপড়া হবে, তারপরে কিন্তু উনি রেডি হবেন, তবেই আপনাকে জাস্টিসটা দেবেন। এই জায়গাটা আপনারা নিজেদের ইমোশনটাকে ড্রেন করবেন না। আমি বলবো কোনো রকম নিজেদের এনার্জি লিক করবেন না। যেখানে আছেন আপনারা সেখানে থাকুন, এইভাবে থাকুন, চেষ্টা করুন পজিটিভ থাকার, পজিটিভ থাকুন, সবসময় পজিটিভ থাকুন। তাকে তার কার্মাটা ভোগ করতে দিন। একদিন আপনাকে তো চোখের জল ফেলেছে না, প্রচুর চোখের জল আপনার পড়েছে, হয়তো রাতের পর রাত আপনিও এরকম কাটিয়েছেন, ঘুমাননি, তখন উনি কিন্তু এনজয় করেছেন থার্ড পার্টির সাথে, তখন কিন্তু আপনার কথা একবারও ভাবেননি যে আপনি কত কষ্ট পেয়েছেন, বা আপনার কথা মনেও আসেনি তার যে এই মানুষটা আমাকে এতটা ভালোবেসেছিল, তার থেকে আমি এসে যে অন্য এক জায়গায় এনজয় করছি, আনন্দ করছি, ফুর্তি করছি, তাহলে সেই মানুষটা কতটা কষ্ট পাচ্ছেন। তো সেই জায়গাটা আপনাদেরকে কিন্তু ভেবে ঘেন্না আসা উচিত। আমি বলবো আপনাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি পড়ি বন্ধুরা, কমেন্ট পড়ি এবং আমি রিপ্লাইও দেই যতটা পারি। সময়ের ভীষণ অভাব আমার, বোঝেনি তো, একা আমাকে সব সামলাতে হয়, আমি পারি না। তবে উনি কিন্তু অ্যাকশন নেবেন, উনি কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সাথে যোগাযোগ করবেন এবং আসবেন আপনার কাছে, এসে আপনার কাছে সবটা স্বীকার করবেন এবং উনি কিন্তু আপনাকে ছাড়া থাকতে পারছেন না। কারণ ওখান থেকে যদি পুরোপুরি কার্মা রিলিজ না হয়, যে ব্যাড কার্মা উনি করেছেন, এটা না রিলিজ হওয়া পর্যন্ত যতই মিস করুক, যতই কষ্ট পান, উনি কিন্তু আসতে পারছেন না। তো আজকের মতো এখানেই রাখবো ভিডিওটা। প্রত্যেকে কিন্তু আমি যে কথাগুলো বলছি একটু মেনে চলুন, দেখবেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। এবং আমার ট্যারোট ক্লাস শুরু হচ্ছে খুব শিগগির। আপনারা যে যে শিখতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করুন। আর সময় নেই কিন্তু, কারণ আর সময় দেওয়া যাচ্ছে না, কারণ প্রত্যেকে রেডি, ঠিক আছে? তো আর সময় দিতে পারছি না। আর যেটা বললাম, কমেন্টের ওখানটায় একটু বাঁ দিকে টানবেন তো, একটা এটা ইউটিউব নতুন দিয়েছে, সপ্তাহে হয়তো আপনারা 2-3 বার করতে পারবেন এটা ভিডিওতে। দেখবেন একটা এরকম হালকা করে টানবেন কমেন্টের ওখানে, দেখবেন একটা তীরের মতো চিহ্ন আসবে, একটা স্টারের মতো চিহ্ন আসবে। এটা একটু করবেন প্রত্যেকে, হ্যাঁ, আমার অনুরোধ, এটা করবেন। আর ডান দিকে দেখবেন একটা হাইপ লেখা আসবে, ওটাকে একবার টাচ করে দেবেন, আর কিচ্ছু করবেন না, ঠিক আছে? Thank you. প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার পরের ভিডিওতে আসছি, দেখা হচ্ছে। টাটা।